তাহলে কিভাবে বাকি কাজগুলো আপনারা সম্পন্ন করবেন? এত বড় জনসমর্থনের পরে রাজনৈতিক দলগুলো আমরা এক একটা আপনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছি, তারপরেও আপনারা সামান্যতম যে দায় দায়িত্ব মানুষের নিরাপত্তা হেফাজত করবেন সেটা পর্যন্ত এখনো করতে পারেন নাই। সরকারকে বলতে চাই, কোথায় আপনার দ্বিধা, কোথায় আপনার সংশয়, কোথায় আপনার দোলাচল, এগুলো বন্ধ করে দেশব্যাপী যে নৈরাজ্য চলছে, যে সামাজিক বিশৃঙ্খলা চলছে, এগুলোকে বন্ধ করেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পেশাদারি দায়িত্বের মধ্যে যুক্ত করেন। খুনি অপরাধী এদের রাজনৈতিক যে চেহারাই থাকুক না কেন সবাইকে আইনের আওতায় আনবেন, গ্রেফতার করবেন, ওদেরকে বিচারের ব্যবস্থা করবেন। এভাবে কোনো দেশ চলতে পারে না। দু নম্বর কথা হচ্ছে, আপনারা জানেন বাজার পরিস্থিতি এখনো পর্যন্ত বেসামাল। এখনো পর্যন্ত নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। প্রতিদিন এখনো পর্যন্ত হাজার হাজার কোটি টাকা মুনাফাখোর সিন্ডিকেট অশুভ আঘাত করে এখনো তারা মানুষের পকেট থেকে প্রতিদিন টাকা তারা লোপাট করছে। আমরা আগে জানতাম সরকারের সাথে সিন্ডিকেটের যোগাযোগ আছে, সিন্ডিকেটের ভাগ বাটোয়ারা, সিন্ডিকেটের মুনাফা, মানুষ থেকে যে টাকা তারা আদায় করে তার ভাগ বাটোয়ারা উপর থেকে নিচ পর্যন্ত নাকি বন্টন হয়। কিন্তু এখন এখন অন্তর্বর্তী সরকার অভ্যুত্থানের পরে যে সরকার গঠন হয়েছে, আপনাদের সাথে তো কোনো সিন্ডিকেটের সম্পর্ক থাকার কথা না। আপনাদের সাথে আমরা বিশ্বাস করতে চাই, আপনাদের সাথে কোনো মুনাফাখোর, কোনো বদমাশ, কোনো মাফিয়া, কোনো দুর্বৃত্ত বাজারকে তারা নিয়ন্ত্রণ করে মানুষকে তারা আজকে যারা পকেট খালি করছে এদের সাথে আপনাদের কোনো সম্পর্ক থাকার কথা না। আমরা বিশ্বাস করতে চাই, তাহলে বাজার কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? আপনারা যে সমস্ত পণ্যের শুল্ক আপনারা কমিয়ে ফেলেছেন, আমদানি শুল্ক কমিয়ে ফেলেছেন, খুচরা বাজারে তারও কোনো প্রতিক্রিয়া পর্যন্ত নাই। খুচরা বাজারে সেসব জিনিসেরও দাম কমে নাই। খাদ্যপণ্যের মুদ্রাস্ফীতি চোদ্দ শতাংশের উপরে এখনো পর্যন্ত। কোথায় যাবে সাধারণ মানুষ? অভ্যুত্থানের পরে যে মানুষের আনন্দ করবার কথা, উচ্ছ্বাস করবার কথা, বিজয় করবার কথা, সে মানুষ প্রতিদিন খাবারের জন্য এখন মানুষ ধুকছে। একদিন পার হলে আরেকদিন কিভাবে পার হবে মানুষ জানে না। এক সপ্তাহ।